হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমার মেয়ের জন্য আমরা দেওয়ালে কত রকমের যে ছবি, এগুলো সব মানে ছবির যে স্ট্রাকচারটা এটা জাস্ট প্রিন্ট করেছি আমরা, ব্ল্যাঙ্ক স্ট্রাকচারটা প্রিন্ট করে তারপরে এগুলো সব আমি হাতে রং করেছি। আর মেয়ে যখন খুব ছোট, মানে 2-3 মাস বয়স, তখন থেকে আমি এগুলো শুরু করেছি একটা একটা করে রং করে প্রত্যেকটা দেওয়ালে লাগানো, যাতে করে মানে মেয়ে এগুলো একটা একটা করে দেখতে পারে, শিখতে পারে। এই যে বেড়াল, নিজের মতো করেই রং করেছি আর কি, বেড়াল, ঘোড়া আর মুরগি। আমি খুব একটা ভালো ছবি আঁকতে পারি না, মোটামুটি একটু আধটু শিখেছি। আর শিখেছি বলতে মায়ের কাছেই শেখা যতটুকু, এর বাইরে আলাদা করে কোনো শেখা হয়নি। এগুলো সব ছবি চিটিয়ে চিটিয়ে দেওয়ালগুলো সব নষ্ট হয়ে গেছে, মানে সব চুনগুলো উঠে গেছে একদম। মুরগি, আরও আছে এই প্রজাপতি, শুকর, আর এখনও রং করা হয়নি, এখনও কিছু কিছু রং করতে বাকি আছে। তারপরে এই যে প্রজাপতি, প্রজাপতিটাকে আমার মামা এখন বড় হয়ে গেছে তাই ছিঁড়ে ফেলেছে। এদিকে আছে গরু, আরও কিছু ছবি যেগুলো মানে মামা ছিঁড়ে ফেলেছে। ওইদিকে একটা গাধা ছিল, আর এই যে এইদিকে টুনটুনি আছে, ওই যে একটা ছোট্ট বাচ্চা মেয়ের ছবি, ওগুলো ছিঁড়ে ফেলেছে, অর্ধেক ছিঁড়ে ফেলেছে, আবার ওগুলো সব চিট দিয়ে চিটাতে হয়েছে। ওই কোণে একটা আছে ছাগল, এরকম টুকিটাকি কয়েকটা ছবি এঁকেছিলাম, মানে ড্র করে করেছিলাম, রং করেছিলাম। বাকি এখনও রং করা হয়নি। তার আগেই দেখলাম মামা ছিঁড়তে শুরু করেছে, তাই বাকিগুলো আর রং করতে পারিনি, এই কয়েকটাই লাগিয়েছিলাম। মানে একটা একটা করে ছিঁড়তে শুরু করেছে, এখন তো বড় হয়ে গেছে তো, তাই একটা একটা করে সব ছেঁড়া শুরু করেছে। এই জন্য ভাবছি আর দেওয়ালে কিছু লাগাবো না, এখন যা কিছু ওই মামাকে বই কিনে দেবো। ওর দিদা কয়েকটা বই দিয়েছে, সেগুলো মামা রোজ পড়ে আর পড়তে পড়তে ছিঁড়তে থাকে। আর এবারে আবার দেশে গেলে আবার কিছু বই নিয়ে আসবো। আর ওই ল্যামিনেশন করা কয়েকটা বই দেখলাম যে অনলাইনে বিক্রি হচ্ছে, মানে ইংলিশ ABCD এগুলো শেখার জন্য, অ্যালফাবেটগুলো। তো ভাবছি ওইটাই অনলাইনে অর্ডার দেবো, আর তাহলে কি হয় ও ছিঁড়তে পারবে না। আর এমনিতে যে বইগুলো আমার মা দিয়েছে সেগুলো সব একটা একটা করে ছেঁড়া শুরু করে দিয়েছে, কয়েকটা বইয়ের ছিঁড়ে ছিঁড়ে একদম মানে অবস্থা শেষ। তো যাই হোক, এইগুলো হলো আমার মেয়ের মানে জন্ম থেকে এগুলো সব, এই ছবিগুলো সব লাগিয়ে রেখেছি, যাতে করে ওগুলো দেখে, ওগুলো ওই জিনিসগুলো মানে কালারগুলো বাচ্চাদেরকে খুব অ্যাট্রাক্ট করে, তো তার জন্য এগুলো লাগিয়েছিলাম, ও চিনতে পারে যাতে। ও এখন এগুলো সব চেনে যে কোনটা বেড়াল, কোনটা ঘোড়া, কোনটা মুরগি, সব জানে, কোনটা হাঁস।
সব কিছু জানে। তো এগুলো সব শিখে গেছে। তারপরে এই জন্য ভাবছি যে এগুলো আর দেওয়ালে রাখবো না, মানে এগুলো যাও ও যদি নিজে ছিঁড়ে ফেলে তো ভালো। এই যে কয়েকটা ছিঁড়েও ফেলেছে, এই যে সব দেওয়াল থেকে তোলা শুরু করে দিয়েছে, মানে যেগুলো হাতের সামনে পাচ্ছে এখন এখান পর্যন্ত হাত পেয়ে যায়, আর যেটা পায় না ওই কি করে একটা একটা করে বালিশ টেনে আনে, বালিশের ওপর উঠে এখন ওগুলো ছেঁড়ার চেষ্টা করে। তো একটা একটা করে ছিঁড়তে শুরু করেছে। এই জন্য এগুলো আর দেওয়ালে লাগাবো না কিছু, উল্টে দেওয়ালে যেগুলো আছে সেগুলো ভাবছি কি করা যায়। আর এক্সট্রা আর কিছু ড্র করতে পারছি না, এত কিছু পেন্ট করা অনেক সময় লাগে। এক একটা painting এগুলো সব পেন্ট করতে অনেক সময় লেগেছে। এগুলো রং দিয়ে যখন আমি কমপ্লিট করেছি এক একটা ছবি আমার এক সপ্তাহ বেশি সময় লেগেছে, কেননা বাচ্চা রেখে রান্না বান্না সব কাজ সামলে এই ছবিগুলো ফ্রি টাইমে আমি এগুলো করেছি। তো তখনও ছোটো ছিল তাই করতে পেরেছি, বড় হওয়ার পর তো মানে আর সেরকম সময়ই পাচ্ছি না। মানে যতক্ষণ ও জেগে থাকে ততক্ষণ ওর পেছনেই থাকি, বাকি যেটুকু সময় আমি হাতে পাই হয় ঘুমোই, নয় একটু মোবাইলে ভিডিও এডিটিং করি বা ভিডিও বানাই। এই জন্য আর একদমই সময় পাচ্ছি না, তাই জন্য এগুলো আর একটাও ছবি দেওয়ালে লাগানো হয়নি, আর প্রিন্ট মানে ড্র করাও হয়নি, তো বাকি পেন্ট করাও হয়নি। তো বাকি এবারে সব মানে বই কিনতে হবে যাতে করে ওকে শেখানোর জন্য। ও ছিঁড়ুক, বাচ্চা মানুষ তো ছিঁড়বে, কিছু ছিঁড়ুক কিছু থাকবে, আস্তে আস্তে বড় হলে আর ছেঁড়াটা বন্ধ হয়ে যাবে। আমরাও কত ছোটোবেলায় ছিঁড়েছি। তো এই হলো আমার মাম্মার জিনিস, এগুলো দেখানোর জন্যই আপনাদেরকে আজকে যে একটা ছোট বাচ্চাকে শেখানোর জন্য আমরা এখানে কি কি জিনিস রেখেছি, মানে হচ্ছে তাকে কী কীভাবে শেখানো যায়, তার বইটা এইগুলো সব ওখানে তোলা রয়েছে ওপরে। এই যে ওপরে একটা বক্স মতো রয়েছে, এই যে একটা কাঠের তাক, তো ওখানে ওর বইগুলো সব তোলা রয়েছে। যদি বলি একবার বই, ব্যাস শোনা মাত্রই আর অন্য কোনো কিছু নয়, চিৎকার শুরু, বুই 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 চাই, বুই চাই, বুই। তো যতক্ষণ না বই দেবে ততক্ষণ থামবে না, হ্যাঁ, এমন বই পড়ার নেশা। তো মানে সে কান্না শুরু করে দেবে, হ্যাঁ বই চাই, আর অন্য কোনো জিনিসেও কান্না করে না যে ওইটা নেবে, কম্বল নেবে বা হ্যাঁ ওর কম্বলের প্রতি খুব, কম্বল আর বই এই দুটো জিনিস, কম্বল 24টা ঘন্টা এবং বই। এছাড়া আর অন্য কোনো খেলনাও ওর পছন্দ না যে ওই খেলনাটা দেবো বা নিয়ে নিয়েছি, কোনো রকম ওর কোনো নেই, কিন্তু বই। বাকি ওই গান বাজনার প্রতিও এখনও মানে যদি বলি একটু গিটারটা দিই বাজাতে বাজাতে দিল ধুম করে ফেলে, উকুলেলেটা কিনেছে দিল উপর থেকে ফেলে, আর এখন তো বিছানা থেকে লাফ দিয়ে নামার চেষ্টা করে। তো এই হলো আমার মানে আমাদের মেয়ের কাহিনী। তো আজকের মতো টাটা।